নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আমেরিকা সফরের মাঝেই আসিম মুনির সেই পরমাণু হুমকি দিয়েছেন বলে সূত্র উদ্ধৃত করে সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের প্রতিবেদনে জানানো হয়েছে। ওই প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন যে আমরা পরমাণু শক্তিধর দেশ, যদি আমাদের মনে হয় যে আমরা কোনো যুদ্ধে হেরে যাচ্ছি তাহলে আমাদের সঙ্গে অর্ধেক বিশ্বকে নিয়ে আমরা ডুবে যাব। আর তিনি এমন একটা দেশে দাঁড়িয়ে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন, এ দেশের রাষ্ট্রপতি নিজেকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ শান্তিদূত হিসাবে তুলে ধরতে মরিয়া উঠেছেন। ভারত ও পাকিস্তানের সংঘাত থামাতে নাকি তিনি বড় সবচেয়ে ভূমিকা পালন করেছেন বলে একাধিকবার তিনি দাবি করেছেন। বিশ্বের যে কোনো প্রান্তে যে সংঘাতই কেন থামছে না, সেখানে তিনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন বলে কটাক্ষ করেছেন ট্রাম্প। সেই আবহে তার দেশেই দাঁড়িয়ে পাকিস্তানের সেনাপ্রধান যে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিলেন, তারপরে মার্কিন প্রেসিডেন্ট কোনো পদক্ষেপ কেন করলেন না, কি না করবেন কিনা জানা নেই, কিন্তু এই ব্যাপারটা সেদিকে সকলেরই নজর আছে। এমনিতে ভারত আগেও একাধিকবার স্পষ্ট করে দিয়েছে যে পরমাণু অস্ত্রের হুমকি দিয়ে আমাদের কোনো লাভ হবে না। অপারেশন সিঁদুরে যেমন কোনো লাভ হয়নি, সেরকমই আগামী দিনও হবে না বলে স্পষ্টভাবে জানিয়েছে ভারত। তবে শুধু পরমাণু অস্ত্র নয়, মিসাইল নিয়েও হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান। তিনি দাবি করেছেন, ভারত বাঁধ তৈরি করলে তাতে 10টি ক্ষেপণাস্ত্র ছুড়বেন। পাকিস্তানের হাতে যথেষ্ট ক্ষেপণাস্ত্র আছে বলে দাবি করেন মুনির, যিনি সম্ভবত ভুলে গিয়েছেন যে মাস কয়েক আগে ভারতের হাতে বেদম মার খেয়েছেন তারা। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমে মুখ থুবড়ে পড়েছে পাকিস্তানের অসংখ্য ক্ষেপণাস্ত্র এবং ড্রোন। সেই আবহে আমেরিকার নৌসৌজে হাজির আধিকারিকদের সূত্র উদ্ধৃত করে ওই প্রতিবেদনে জানানো হয়েছে, পাকিস্তানি সেনাপ্রধান দাবি করেছেন যে ভারত সিন্ধু জলচুক্তি রদ করার যে সিদ্ধান্ত নিয়েছে তার ফলে 2.5 কোটি মানুষ অনাহারের শিকার হতে পারেন। সেই সঙ্গে তিনি নাকি বলেছেন, ভারতের বাঁধ তৈরির জন্য অপেক্ষা করব আমরা, যখন বাঁধ তৈরি করবে ভারত তখন 10টি মিসাইল দিয়ে সেটাকে গুঁড়িয়ে দেবো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।